সালাম।
তোমার নাম কি?
রুবায়া খাতুন, বাজারাই
আচ্ছা, বাড়ি কোথায়? আচ্ছা, তুমি কোথায় পড়াশুনো করো?
মসজিদ।
মক্তবে? আচ্ছা, তোমাদের হুজুর কে? হুজুরের নাম কি?
মন্তাজুল মোল্লা।
মাওলানা মন্তাজুল মোল্লা। আচ্ছা, ঠিক আছে। তা তোমার কিছু প্রশ্ন করবো ইসলামিক কুইজ? আমরা ইসলামিক কুইজ করে থাকি। হ্যাঁ, আচ্ছা, সর্বপ্রথম প্রশ্ন থাকবে তোমার জন্য, আত্তাহিয়াতুটা বলো। তার
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মুহাম্মাদান আবদুহু ওয়া
হ্যাঁ, আচ্ছা, তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন থাকবে মসজিদে ঢোকার দোয়া।
আল্লাহুম্মা মাফতাহ লি আবওয়াবা রাহমাতিকা।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, তৃতীয় প্রশ্ন থাকবে তোমার জন্য সূরা ইখলাস।
কুল হুয়াল্লাহু আহাদ।
আউযুবিল্লাহ বলো, আউযুবিল্লাহ বিসমিল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আ না কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে। আমাদের তরফ থেকে ছোট্ট একটা উপহার তোমার জন্য, একটা শর্মা। তোমার অনুভূতি কেমন লাগছে মানা?
ভালো।
আচ্ছা, ভালো করে পড়াশোনা করবে, হ্যাঁ? যাও।